বেশ কিছুদিন থেকে চোরের উপদ্রব কিন্তু অনেকটাই বেড়ে গেছে। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো মন্দ মিলে আছি। আজকে যেসব ভিডিওগুলা আমি শেয়ার করছি এগুলা শুক্রবারের ভিডিও ছিল। আমার পাশের ফ্ল্যাটের ভাবি দেশের বাড়ি গেছে আর আমার কাছে সবসময় চাবি দিয়ে যায়। তো আমি প্রতিদিন রাতের বেলা ভাবির ঘরে লাইট জ্বালাই দিয়ে আসি। যেহেতু চোরের উপদ্রব অনেক দিন থেকেই অনেক বেশি বেড়ে গেছে, তো আমি জানতাম যে আমার বাড়িতেও এমন একটা ঘটনা ঘটবে, কিন্তু কিছু করার নাই। তো যতটুকুন সতর্ক থাকার কথা ছিল আমি কিন্তু ততটুকুন সতর্ক ছিলাম।
কিছু ধরি নাই। ওনাদের এগুলা কি কোথায় আছে মাবুদি জানে, কি নিছে কি করছে।
প্রতিদিন এসে ভাবির ঘরে লাইটটা দিয়ে যেতাম। সকালবেলা যথারীতি সকালবেলা আমি লাইট বন্ধ করার জন্য আসছি।
কর্নারটা রাখা গেছে, কি নিছে দেখি ভাবিকে ফোন করি, এই যে কাগজপত্র,
এটা শুক্রবার সকালবেলার দৃশ্য আর কি। তো লাইট বন্ধ মানে ঘুম ঘুম চোখে এসে লাইটটা বন্ধ করছিলাম।
এই দেখো বটি নিয়ে আসছে রান্নাঘর থেকে, বটি নিয়ে আসছে।
হঠাৎ করে দেখি যে ঘরটা অনেক বেশি আলো লাগছে।
এই যে
তো বারান্দার দিকে তাকিয়ে দেখলাম দরজাটা খোলা।
হ্যাঁ, লকটা অবশ্য ছিল, এই দেখো কি করছে, এই দেখো টাকা এগুলো কিছু না ধরে, এগুলো কিছু না ধরেই
দেখে মুহূর্তের মধ্যে মনে হচ্ছিল যে আমি স্ট্রোক করে ফেলবো, এতটা ভয় পেয়েছি।
এই অবস্থা।
ভয় পেয়ে আমি মানে পিছন দিকে দৌড় দিয়ে চলে আসছি, যেন মানে আমার মনে হচ্ছিল ঘরে কেউ আছে, এখনও চোর।
আমি তো দরজা খুলে ভয় পেয়ে গেছি, আমি
তারপর পিছন দিকে এসে আবার দরজাটা পিছন থেকে আটকে দিয়েছি।
আরে না, আমি সাথে সাথে ভয়ে দৌড়, তুমি কি বলো, এটা
তারপর কি করেছি, তারপর 2 মিনিট আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম, মানে আমার কোনো মুখে কোনো কথা আসছিল না।
যায় বলো?
তারপর আমার মেয়েকে ডাকলাম, ওর বাবা আবার বাজারে চলে গেছিলো, ওর বাবাকে ডাকলাম। তারপর সবাই মিলে ভাবিদের ঘরে এসে দেখলাম, এই যে দেখেন কি অবস্থা। তো এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার না করলে কি হয় বলেন? আর বিশেষ কিছুই নেয় নাই, হাতের সামনে অনেক টাকা পয়সা, অনেক দামি দামি জিনিস ছিল, কিন্তু কিছুই নেয় নাই। এই ভাই আবার বিদেশে থাকে, তার একটা ব্যাগের মধ্যে বিদেশি টাকা, বাংলাদেশের টাকা মনে হয় 35,000 টাকা হবে।
ভদ্র চোর, কিছু নেয় নাই, ওভেন রয়ে গেছে, টিভি রয়ে গেছে। তারপর মানে চোর আসলে টাকা আর গোল্ড খোঁজে, আর কিছুই খোঁজে না।
এই যে উপরে ব্যাগটা দেখা যাচ্ছে। তারপর এই যে দেখেন বড় বড় দুধের প্যাকেট আছে, তারপর নিচনে ওয়েট মেশিনটা পড়ে আছে, তারপর প্রেশার মাপার মেশিন পড়ে আছে, ঘড়ি পড়ে আছে, অনেক কিছুই পড়েছিল, কিন্তু কিছুই নেয় নাই।
এই যে দেখো কি অবস্থা, সব বের করে কি অবস্থা। এই যে বারান্দার এখান দিয়ে এই যে গ্রিলটা, এই যে দুটো কোথায় যেন গ্রিলের টুকরাগুলা, এ মাগমা, এই যে গ্রিলের টুকরাগুলাও রেখে গেছে,
আর এই যে দেখেন চোর এসে আমার সর্বনাশ করে গেছে, এই যে গ্রিলগুলা কেটে রেখে গেছে, তারপর আরও অনেক ঝামেলা করেছে।
কি অবস্থা করছে।
তো শুক্রবার সকালটা একদম ঝামেলা দিয়ে শুরু হয়েছে। মনটা এত খারাপ হয়ে গেছিল, মানে বলে বোঝাতে পারবো না। আর আমাদের পাশে ফ্ল্যাটে যে ভাবি থাকে, এই ভাবি 2 দিন 4 দিন পর পরই উনি দেশের বাড়ি যায়। 2 দিন 4 দিন বলতে প্রায় 1-1.5 মাস পর পরই উনি দেশের বাড়ি যায়। তো কথার কথা বলার জন্যই বলেছি 2-4 দিন পর পর। যেহেতু পারিপার্শ্বিক অবস্থা ভালো না, আমার একদম পাশের বাসা, মানে একদম আমার বাসার পরে যে বাসাটা আছে সে বাসায় কয়েকদিন আগে চুরি হয়েছে। তারপর সে বাসার পাশের বাসায় কয়েকদিন আগে গ্রিল কেটে চুরি হয়েছে। আমরা মানুষরা যদি সতর্ক না হই তাহলে এমন তো হবেই। আমি কখনো আমার ঘর একদম খালি রাখি না, যেহেতু অবস্থা পরিস্থিতি ভালো না। এটা ঢাকা বলেন, নারায়ণগঞ্জ বলেন, আমার পার্শ্ববর্তী যত এলাকা আছে সব এলাকাতেই শুনছি চুরি ডাকাতি রাহাজানি এগুলা বেড়ে গেছে। তো কি আর করব, অনেক মানে মনটা খারাপ নিয়ে শুক্রবার দিন যেহেতু একটু ভালো মন্দ রান্না তো করতেই হয়। আর যেহেতু আমার শাশুড়ি মা ননদ আমার বাসায় আছে, তাছাড়া সবসময় আমি শুক্রবার দিনে একটু পোলাও বিরিয়ানি বা খিচুড়ি রান্না করার চেষ্টা করি, এটা আপনারা সবসময় দেখেছেন। আর কি দিয়ে কি রান্না করছি সেটা আর বলছি না। আজকে গরুর মাংস, তারপর হবে মুগ ডাল দিয়ে মশাই ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, ভাতের চাল দিয়ে। তারপর হচ্ছে কি যেন, ও খিচুড়ি রান্না করলে একটা মরিচ রসুন পেঁয়াজের একটা ভর্তা আমি সবসময় বানিয়ে থাকি। ভর্তাটা দিয়ে খিচুড়ি খেতে আমার বেশি মজা লাগে। আর গরম গরম খিচুড়ি খালি খেতেও আমার অনেক বেশি ভালো লাগে। তো এ তো মাংসটা দিয়ে দিয়েছি, উল্টে পুল্টে নাড়াচাড়া করে মশলার সাথে মিশাই দিলাম। এখন 1 ঘন্টা কষানোর জন্য পাশের চুলায় দিয়ে দিলাম। তারপর মুগ ডাল ভেজে নিচ্ছি। আমি 2 পট চাল নিয়েছি, 1 পট ডাল নিয়েছি। মুগ ডাল 1 পট নিয়েছি, তারপর আবার মশারির ডাল। মশারির ডাল আমি আন্দাজ মতো দিয়েছিলাম আর কি। আর যেহেতু মনটা ভালো না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখাতে পারবো না।
কখনো করা হয় নাই। এখন থেকে এটা মুখে দিয়ে লাগিয়ে রান্না করা দেখব।
এখানে এই যে খিচুড়ির চালটা খুব ভালো করে ভাজাভুজি করে নিচ্ছি, আর লবণটা দিয়ে দিলাম।
আজকে প্রথমবার শুক্রবার দিনেও রান্না লেট।
প্রিয় ভাই বোন বন্ধুরা, কার কার এলাকায় চুরির উপদ্রব আছে আর কোথায় নাই, ইচ্ছা হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
আর কেন মা? ডাকাতি কাকে বলে? ডাকাতি বলে বলে টয়ে আসলে, আর চুরি কাকে বলে না বলে আসলে। বলো।
এখন রাত 12:45 বাজে, আমি ভয়েস দিচ্ছি, ঘুম চলে আসছে।
খিচুড়ির চাল ডাল খুব ভালো করে উল্টে পাল্টে কষায় নিচ্ছে।
চিন্তা করলাম সকালবেলা ঘুম থেকে উঠলেই তো আবার রান্না খাওয়া কাজকর্ম শুরু হয়ে যাবে, তখন আর ভিডিওটা মেক করতে পারবো না। আর আমরা মা মেয়ে বসে দুজনে একটু গল্পগুজব করছিলাম আর কি, সেই সুযোগে একটু ভয়েস দিয়ে দিলাম।
ঠিক আছে, যে ফুটানো পানি দিয়ে দিলাম রান্না হওয়ার জন্য। আর এই যে কি কিশমিশ আমি কিন্তু কিছুই চোখে দেখছি না, এটাও দিয়ে দিলাম, তাতে করে কি হবে, টেস্টটা ভালো আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব।
এদিকে খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। বিশ্বাস করেন খিচুড়িটা এত ঝরঝরে হয়েছিল, এত এত মন খারাপ ছিল, আর তারপরও খেতে অনেক বেশি মজা হয়েছিল। দুপুরে রাতে খিচুড়ি খেয়েছিলাম। ও তারপর কি করেছিলাম জানেন, ভাবিদের ঘরে তো চুরি হয়েছে। তারপর ওনারা দেশের বাড়িতে ছিল, দেশের বাড়ি থেকে আসতে 2 ঘন্টা সময় লেগেছে। আমি সাথে সাথে ওনাদেরকে ফোন করে দিয়েছি। এসে ওনাদের কাপড় চোপড় গোছগাছ করে আবার ওনারা দেশের বাড়ি চলে গেছে। বিষয়টা আমার কাছে অনেক বেশি আশ্চর্যের মনে হয়েছে। নিজের ঘরে চুরি হয়েছে, অথচ দরজা ভেঙে ফেলেছে, গ্রিল কেটে ফেলেছে, সেগুলা নিয়ে ওনাদের কোনো মাথা ব্যথাটা দেখলাম না। সব কিছু আমার উপর চাপিয়ে চাপিয়ে দিয়ে ওনারা আবার বিকেল করে চলে গেছে। তো আমি আর কি করব এখন, যেহেতু আমার বাড়ি, আমাকে তো এগুলা করতে হবে, ঠিকঠাক করতে হবে। আর এই যে মরিচের ভর্তা বানাই নিয়েছিলাম, বিফ রান্নার ফাইনাল লুক তো দেখিয়ে ফেলেছি। আর কি বলে, সন্ধ্যার পর থেকে কাজে লেগে গেছি। এই ভাইয়াটার দোকান থেকে দরজা কিনে নিয়ে আসলাম 2800 টাকা দিয়ে। আর হচ্ছে গ্রিলটা যে কেটে ফেলেছে, এটা ওনাদের মানে আমাদের যে ভাড়াটিয়া ভাই আছে ওনাদের এক আত্মীয়, উনি এসে লাগাই দিয়ে গেছে।
আমি বাসায় গিয়ে পরে তারপর
শুক্রবার বোঝেন তো, সব দোকানপাট বন্ধ। সাথে সাথে যে এনে এনে ঠিক করব এরকম কোনো উপায় নাই। তারপর হচ্ছে আমার ভাসুর, ওনার সাথে আবার এই যে এই ভাইয়াটার অনেক পরিচয় ছিল, উনি একদম ফোন টোন করে অনেক রিকোয়েস্ট করে এই ভাইটাকে নিয়ে আসছিল। এই দরজাটা আমি ওনার দোকান থেকে আনলাম। আর ওই যে উপরে লাগেজ দেখছেন আর কত কিছু দেখছেন, এগুলা চোর কিছুই ধরে নেই, তেমন বিশেষ কোনো কিছুই নেয় নাই, অথচ হাতের সামনে অনেক দামি দামি জিনিস ছিল, তো নেয় নাই, শুকর আলহামদুলিল্লাহ।
হয়ে গেছে। মাঝখানে কি আবার ফাঁকা থাকে নাকি?
নিলে তো অনেক বেশি খারাপ লাগতো। এই আর কি, আজকে এটুকুই শেয়ার করার ছিল। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।